নমস্কার বন্ধুরা, জেপি ভিলেজ ফুডে সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকে বানাবো laccha semai laddu. ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন বন্ধুরা, laccha semai দিয়ে আমি লাড্ডুটা কিভাবে বানাই দেখতে থাকুন। বন্ধুরা, গ্যাসে একটা কড়াই বসিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের মধ্যে এক চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি। ঘি গরম হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এখানে আমি laccha semai নিয়েছি, laccha সেমাইটা ভেঙে নিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, গ্যাসের আঁচটা আমি লোতে রেখে সিমুইটা ভেজে নেব। বন্ধুরা, laccha সেমাইটা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এক বাটি গরুর দুধ দিয়ে দেব। দুধের সঙ্গে সিমুইটা ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম, দিয়ে সিমুইয়ের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, এখানে আমি কাঠবাদাম গুঁড়ো করে নিয়েছি মিক্সিতে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই কাঠবাদামটা আপনারা ছোট ছোট টুকরো করে দিতেও পারেন। বন্ধুরা, এইভাবে অনবরত নাড়তে হবে। গ্যাসটা মিডিয়ামে রেখে আমি এইভাবে নাড়তে থাকব।
বন্ধুরা, laddu কালারের জন্য আমি এখানে অরেঞ্জ কালারের ফুড কালার দিয়ে দিচ্ছি, অল্প পরিমাণ দিয়ে দিলাম। ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, লাড্ডুর পাকটা হয়ে এসছে। দেখুন বন্ধুরা, কড়াই থেকে ছেড়ে যাচ্ছে, তখনই বুঝতে হবে লাড্ডুটা হয়ে গেছে। বন্ধুরা, লাড্ডুটা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। এবার আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। বন্ধুরা, এবার আমি ঠান্ডা করে নেব এটা। বন্ধুরা, লাড্ডুগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার আমি laddu বানিয়ে নিচ্ছি। হাতে একটু ঘি নিয়েছি। বন্ধুরা, এভাবে আমি সব লাড্ডুগুলো বানিয়ে নেব।
দেখুন বন্ধুরা, সব লাড্ডুগুলো গোল গোল করে নিয়েছি, কত সুন্দর দেখতে হয়েছে। আপনারাও বাড়িতে laccha semai দিয়ে laddu করে নিতে পারবেন খুব সহজে, খেতেও কিন্তু খুব দারুণ হয় বন্ধুরা। তাহলে বন্ধুরা ভিডিওটা আজ এই পর্যন্ত। পরের দিন একটা নতুন রান্নার ভিডিওতে আবার দেখা হচ্ছে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।